এই টুম্পা ভাবি তোরে পুলিশে ধরাই দিছে কেন?
ভাবিরে বলছিলাম, ভাবি আজ রাতে কি ভাই বাসায় আসবে? না আসলে আর সারা রাত দুজন লুডো খেলবো।
এর জন্য পুলিশে দিতে পারে না, আর কি করছিস সেটা বল।
লুডুর কথা বলতেই ভুলে গেছিলাম।
আমি হইলে পুলিশে দিতাম না, পুতা দিয়া সেইচা দিতাম।
और बेटा पढ़ाई कैसी चल रही है?
कुछ नहीं, पढ़ाई के पैरों में दर्द है तो चल ही नहीं पा रही।
ও বন্ধু, তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না।
কেন বাসায় যাস? আমি কি তোর ছোট বোনরে নিয়ে বাইকে গেছি?
তুমি না বেরসিক, তোমার মধ্যে একটু রসকস নাই।
যে রসকস আছে যদি একবার দিয়ে দিই নয় মাস বমি করতে করতে যাবি।
পাবলিক টয়লেট আর ইমামি কাচ্চিখানি সরিষার তেল, এই দুটির মধ্যে একটাই মিল, বলো তো কি?
যেমন ঝাঁঝ তেমন গন্ধ।
বুঝলে বৌমা, রাহুল পেটে থাকতে আমি যা যা খেয়েছি ওইগুলো সব হচ্ছে রাহুলের বড্ড প্রিয় খাবার।
তাহলে মা, সিগারেটটা যদি একটু কম করে খেতেন তাহলে খুব ভালো হতো।